যেদিন তুই বললি তোর মনের মধ্যে আমি আর নেই, সেদিন থেকে রোদের সাথে আপোষ করে নিলাম। আপোষ করে নিলাম বর্ষার দিনে বৃষ্টি ঝড়, ভিজে স্যাঁতস্যাঁত শহর মাঠ আর আমার সেই বিকেল। আপোষ করে নিলাম চাকরিহীন বেকারত্ব, বাকি পড়া মোড়ের দোকানে চায়ের দাম, ক্লান্ত হলেও নির্জীব শরীরের ভার বহন করে চলা, পরিবারের চোখে অসংখ্য ধিক্কারের দিন সন্ধ্যাবেলা। আপোষ করে নিলাম তোকে দিতে না পারা গোলাপ, চুম্বন শেষে মুছে দেয়া লিপস্টিকের দাগ, সস্তা প্রেমিকের উপেক্ষা মুখা উপাধি, আর মনে মনে হিসেব করে রাখা সব রিক্সা ভাড়ার দাম। আপোষ করে নিলাম নাইবা হওয়া স্মার্টফোনে ভিডিও কলে হাসি, দিনের শুরুতে তোকেই বলা SMS-এ ভালোবাসি। জানি হবে তোর নতুন কোনো ভালোবাসা, তাই বলে কি তোকে না ভালোবেসে আমি বাঁচি? আপোষ করে নিলাম একাকী জীবন, পার্কে বসে বৃষ্টি ভিজে কদম ঝরা দেখা, সমুদ্র পাড়ে ঢেউয়ে যখন তুই ভিজাবি পা, গাংচিল খুঁজে আমাদের ফেলে আসা স্বপ্নটা। আপোষ করে নিলাম এ শূন্যতা, রোদের তাপে চোখের ঘামে ভিজল না হয় গাল, ভালোবাসার স্মৃতিগুলো জেগে থাকা তারার মতো, জাগিয়ে আমায় স্বপ্নগুলো দুঃস্বপ্ন হয়ে আমার কাছেই থাক।